নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ ঊনবিংশ অধ্যায়, কুঞ্জবনে শ্রীকৃষ্ণ কর্তৃক দাবানল পান। শুকদেব পুনঃ কহে শুন নৃপবর, শুনিয়া শ্রীহরি লীলা ছুট জোড়াও অন্তর। একদিন গোপালক লয়ে গাভীগণ রামকৃষ্ণ সনে বনে করিল গমন। আহার পানেতে হৃষ্ট যত গাভীচয়, সখাগণ দেখি সবে অতি মুগ্ধ হয়। শিশুগণ খেলা করে আপনার মনে, চরিতে চরিতে গাভী যায় দূর বনে। সেথা গিয়া গাভী দল যবে তৃণ খায়, অকস্মাৎ দাবানল জ্বলিল সেথায়। জ্বলন্ত অনল দেখি সবে পায় ভয়, ক্ষুধা তৃষ্ণা তেজি সবে সকাতর হয়। গোষ্ঠে হেতা রামকৃষ্ণ আদি শিশুগণ গাভীগণে দেখিতে না পাইয়া তখন নানা দিকে অন্বেষণ করি অতপর সন্ধান না পেয়ে হন চিন্তিত অন্তর। কোথা গেল গাভীদল এরূপ করিয়া ব্রজের বালকগণ ব্যাকুল হইয়া। গাভীদের খুর আর দন্তের ছেদিত তৃণলতা আদি সব গোস্পদে অঙ্কিত। ভূমিস্নান লক্ষ্য করি সেই পথ দিয়া গাভী অন্বেষণ তরে গমন করিয়া। বহুক্ষণ পরে সবে করেন দর্শন, মুঞ্জাটবী মধ্যে ছিল যত গাভীগণ। চৌদিকে অনল জলে ভীষণ দর্শন, তাহার মধ্যেতে কাঁদে বৎস গাভীগণ। ভগবান পরাৎপর দেবনারায়ণ দূর হতে গাভীগণে করিয়া দর্শন। সেই সব গাভীদের নাম মুখে ধরি, ডাকেন ব্যাকুল চিত্তে উচ্চ রস রব করি। আপন আপন নাম করিয়া শ্রবণ, গাভীরাও প্রতিধ্বনি করিল তখন। এই দিকে বৃক্ষলতা নাসিদাবানল পবনের সহযোগে হইল প্রবল। অতি ভয়ানক শিখা দেখিতে দেখিতে স্থাবর জঙ্গম গ্রাস করিতে করিতে স্বেচ্ছাক্রমে চারিদিক হইতে তখন প্রদীপ্ত হইয়া করে ভীষণ গর্জন। দেখি দূরে রামকৃষ্ণ দাঁড়াইয়া রয়, গোপ শিশু সম্বোধিয়া আসিবারে কয়। আসিতে নাহিক পারে করে হাহাকার, চৌদিকে অনল জলে ভীষণ আকার। গাভী নাদে বৎস কাঁদে কাঁদে সখাগণ, বুঝি প্রাণ না রহিল হইল দাহন।
দাবাগ্নিতে দগ্ধ হয়ে কহিল সকলে, স্থান দাও ওহে হরি চরণ কমলে। হে কৃষ্ণ হে বলরাম কি কহিব আর, এই দাবানল হতে করহ উদ্ধার। হে কৃষ্ণ হে মহাবীর্য তব সখাগণ, কাতর হইল আজি হেরি হুতাশন। হে সর্বধর্মজ্ঞ কৃষ্ণ ওহে দয়াময়, তুমি অনাথের নাথ চরম আশ্রয়। তুমি জগতের প্রতি সর্বমূলাধার, এঘোর বিপদ হতে করহ উদ্ধার। এত বলি শুক কহে শুন নরেশ্বর, বান্ধব নিচয় কৃষ্ণ দেখিয়া কাতর। কৃপা করি কহিলেন ওহে বন্ধুগণ, নিমীলন কর সবে নয়ন এখন। যোগের অধীন সেই হরি ভগবান, পান করি দাবানল করেন নির্বাণ। ভাণ্ডীর কাননে আনি সেই শিশুগণে, কহিল নয়ন মেল তোমরা এক্ষণে। চক্ষু উন্মীলন তারা করিল যখন, বিস্ময় হৃদয় মাঝে হয় উৎপাদন। দাবানল হতে মুক্তি পেয়েছে সবাই, অনলের কোনো চিহ্ন সেই স্থানে নাই। শ্রীকৃষ্ণের যোগমায়া জানিয়া তখন, ধীরপ্রেমে মগ্ন হয় ব্রজ শিশুগণ। অপার হরির মায়া কে বুঝিতে পারে, প্রকাশিল হরি মায়া অনল আকারে। একবার মায়া মাঝে করিলে বিহার, পুনশ্চ মুক্তির কাছে ফিরে আসা ভার। তার সাক্ষী দেখাইল প্রভু নারায়ণ, তাহারে ভুলিয়া যত গাভীবৎসগণ। পানাহার ভোগে মাতি দূর বনে যায়, দাবানলে আবরিত হইল তথায়। পুনশ্চ ভোগেতে কষ্ট বুঝিয়া যখন, ডাকিল কাতর প্রাণে সেই নারায়ণ। পরম দয়াল হরি ডাকেন যখন, মায়াতে জি আসিবারে না পারে তখন। ক্রমেতে করিয়া কৃপা হরি দয়াময়, মায়া নাশ করি সবে রাখেন নিশ্চয়। কুঞ্জলীলা করিলেন দেব ভগবান, সুবোধ রচিল তাহে দিয়া মন প্রাণ। ইতি শ্রী কুঞ্জবনে শ্রীকৃষ্ণ কর্তৃক দাবানল পান সমাপ্ত। ধন্যবাদ।